হ্যাঁ। Hello everyone, good morning. আমি মিনা, আর Vlogs with mina তোমাদের সবাইকে স্বাগত। শুভ সকালের অনেক শুভেচ্ছা। আশা করি যে যেখানেই আছো তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। এই যে দেখো, এখন কিন্তু সকালবেলা, দুপুরবেলা নয়। তো সকালবেলা একটু বিছানাটাকে ঠিক করতেছি। আর সকাল সকাল বিছানাগুলো এলোমেলো থাকলে দেখতেও কেমন লাগে। তো কী করলাম, আর নতুন বেডশিটটাকে, মানে যেটা আগেরটা ছিল সেটা উঠিয়ে দিয়েছি, ওটা পরিষ্কার করব। তো আবার এই যে বিছানা টিছানাগুলো এখানে ঠিক করছি। আর লেপ কম্বল তো আছেই, এই শীতের সময় বাপরে অত ভারী ভারী কম্বল তোলা উঠা, আবার এক এক সময় ছাদে দেওয়া রোদ্রে দেওয়া, বড্ড ঝামেলা। যাই হোক, এখানে তো বিছানা ঠিক করতে করতে অনেকটা টাইম লেগে যাচ্ছে। তো আবার কর্তামশাইও একটু গ্রামের বাড়িতে যাবে বলছিল। তো দেখি যতটা সকাল সকাল পারি কী করব বুঝতে পারছি না। আর দেখো এদিকে মোটা মোটা ব্ল্যাঙ্কেটগুলো, এগুলো গুছাতে তো কত টাইম চলে যায়। তো একটু কর্তামশাই গিয়েছে বাজারে, তো আসলে পরে ঝটপট করে স্নান সেরে গ্রামের বাড়ির দিকে চলে যাবে। তা আমি ততক্ষণে একটু কি এদিকে কাজগুলো সেরে নিচ্ছি। আবার হয়েছে কি, এক গাদা কাপড় চোপড়, এগুলো আগের দিনে ধোয়া কাচা হয়েছিল, তো রেখে দিয়েছিলাম। আর যে গুছাবো তো থেকেই গিয়েছিলো, রাত্রেবেলাও আর গুছাইনি। ওই এক এক দিন যেরকম হয় আর কি, এই গুছাবো গুছাবো করে আর ভালো লাগে না শরীরটা, গুছানো গুছাতেও পারি না। তো এইবারে এখন মাথায় চাপ পড়েছে এগুলো গুছানোর। আমি না গুছালে এগুলো তো কেউ গুছাবে না। আর দেখতেও এলোমেলো লাগছে, একটুকু ভালো লাগছে না। আর সত্যি বলছি, ঘরগুলো আগোছালো থাকলে তো দেখতে কার না ভালো লাগে বলো? ভালো লাগে কি? তোমাদেরও ভালো লাগবে না? যাই হোক, কর্তামশাই আসার আগে আগে এগুলো গুছিয়ে নিই, আর বিছানাটাকে এগুলো টিপটপ করে নিই। তারপরে যে দেখো রান্নাঘরে চলে আসলাম। একটুখানি দুধ ছিল, তো ভাবলাম যে শাশুড়ি মার জন্য একটু পায়েস করি, সেরকম তো খায় না। তো আমি এই যে একটুখানি দুধ ছিল, এটা কিন্তু আমাদের জন্য না, একদম শাশুড়ি মায়ের জন্য, যা আছে সব এটা ক্যানের মধ্যে ভরিয়ে দিব। তো এই যে একটুখানি পায়েস করলাম, আর এ গুড় ছিল, খেজুর গুড়, ওটাও দিয়ে দিলাম। তো এটা কর্তামশাই যখন যাবে সঙ্গে করে দিয়ে দিব একটা ক্যানের মধ্যে, দিয়ে আসবে, শাশুড়ি মাও খাবে।
আর শাশুড়ি মা তো এতগুলো খেতে পারবে না, ওই আমার আরও অনেক নাতিপুতি আছে গ্রামে, ওই এক চামচ দু চামচ যাই হোক ওটাই ওরা মন ভরে খেয়ে নেবে। পায়েস তো ওরা খায়ও না ওরকম, করতেও পারে না, খায়ও না, গ্রামের দিকে তো ওরা। আর এই যে দেখো কর্তামশাই চলে গেল, রান্না বান্না করে নিলাম। এবারে আমি চলে আসলাম ছাদে। অনেকটা বেলা হয়ে গেল, টাইমের মধ্যে আর হয়ই না, ইদানিং যা দেখছি সব বে টাইম হয়ে গেছে, এই তিনটা চারটা এরকম। তো এই যে স্নান সেরে উঠলাম, উঠে এতটা ঠান্ডা লাগতেছে, রৌদ্রও তেমন নাই, হালকা হালকা রৌদ্র আর হালকা, আর এদিকে থেকে হাওয়া, সত্যি বাপরে। তো এই তো স্নান সেরে উঠলাম, এবারে পূজা টুজা সবই তো আছে, আর ঠাকুরের বাসনগুলো আগে মেজে দিয়েছিলাম, তো এইবারে এখন পুজো দিব। ছাদে তো দাঁড়িয়ে আছি, ভাবছি যে রৌদ্রের তাপ খাবো, রৌদ্রের তাপ তো না, ওই হাওয়াটাই খাচ্ছি। আর এই যে দেখো একদম মেঘগুলো, আকাশটা একদম আবছা আবছা। তো ছাদে থেকেও আর কি করব, ভালো লাগছে না। ভাবছিলাম যে একটু রৌদ্র খাবো, তো সেটাও আর সময় হলো না। যাই হোক, ছাদে দাঁড়ালে তো আর হবে না, আরও এখনও পুজো দেওয়াটা বাকি আছে।
কি ঠান্ডা, একটা বেজে গেছে, রৌদ্রের এক ঝলকও নেই, মনে হচ্ছে যে এখন সকাল হয়েছে। তো এখন স্নান সেরে উঠলাম, পুজোর বাসন টাসন ধুয়েও নিয়েছি। তো এইবারে পুজোটা দিয়ে দিব, দেওয়ার পরে আবার ভাত টাত গরম করে খাবো।
আমি আবার এই যে ইভিনিংয়ে এখন টিফিন কে কী খাবে, এই খাবে ওই খাবে, তো কতগুলো রুটি ছিল, তো ওই রুটিটা এখন একটু সেঁকবো। তো যাই হোক, কর্তামশাই চলে আসলো, তো ওকে এখন টিফিন দিচ্ছি। ওর খাওয়া মানে আমাদের সবারই খাওয়া হয়ে যাবে। তো বললো যে আমাকে গুড় দিয়ে পাউরুটি দাও। তো এই গুড়টা অনেক দিন হয়ে গেল, শেষই হচ্ছে না। তো গুড়টা দিয়ে দিব, আর সঙ্গে সঙ্গে আমাদেরও এখন খাওয়া হয়ে যাবে। আর এদিকে একটু গরম জল বসিয়েছিলাম, ওই যে গোটা শীত ওকে শুধু গরম জল, গরম জল আর গরম জল, সকাল দুপুর রাত পর্যন্ত ওকে গরম জল করে খাওয়াও। গরম জল এর আগে একবার দিয়েছি, তাও এক গ্লাস খেয়ে ওর শান্তি নেই, তো আবারও দিব। তো এই যে এরকম করে টাইমটা পার হয়ে যায় ঘরে, এক এক দিন টাইম কাটতেও চায় না, ভালোও লাগে না মন টন। তো এই যে রেডি, ওকে একটু টিফিনটা দিয়ে দিই। কর্তামশাইকে দিলাম, তো এইবারে কর্তামশাই সব খেয়ে নিল। তো বড় মেয়ে বলছে দাও আর কয়েকটা রুটি আছে ওটা আমাকে সেঁকে দাও, ওই গুড় দিয়ে খাবে। বলে ঠিক আছে চল তাহলে এটাও সেঁকে দিই, মেয়েও খাবে আমারও খাওয়া হয়ে যাবে। আর একটা দুটো দিয়ে তো পাউরুটি হয় না, একটু চার পাঁচটা না হলে খেয়েও শান্তি হয় না। তো এই যে পাউরুটিটাকে এই যে দেখো সেঁকে দিলাম। আর এইদিকে দেখো এইটা হচ্ছে বড় মেয়ে অর্ডার করেছিল নুডলস। তো কর্তামশাই একটু বাইরে গিয়েছে, গ্রামের বাড়ি থেকে এসে আবার সে গিয়েছে একটু ওর বন্ধুদের সাথে আড্ডা মারতে। তো এই যে মাঝে মাঝে আমার মেয়ে যা করে, এই যে দেখো ওর সাথে সাথে আমারও খাওয়াও হয়ে যায় আর পয়সাটাও যায়। তো নুডলস এটা এক কৌটো ভর্তি ছিল, এতগুলো তো ওই খেতেও পারবে না। এই যে আমি ওকে বলেছিলাম যে নুডলস না করে অন্য কিছু নে, ওরও একটু সর্দি সর্দি লাগছে, বলছে না একটু নুডলসই অর্ডার করি। তো এই যে এখন মেয়ে খাচ্ছে, তো আমাকে বললো যে আমি কিছুটা খাবো, তুমি অর্ধেকটা খেয়ে, এক বাটি আছে অতগুলো খেতে পারবে না। তো মাঝে মাঝে এই যেরকম হয়ে যায়, মেয়ে আর আমি তাই করি। আর সত্যি একটু বাইরের, নিজে তো এগুলো করতেই পারবো, না করার না, এই একটু বাইরের কিছুটা খাওয়া খেতেও ইচ্ছা করে। তো এবার মেয়ে খাচ্ছে, তো আমাকে বলতেছে যে আমার তুমিও নাও একটুখানি খাও। আমি বললাম না না আমি খাবো না। তো মেয়ে বললো যে এতগুলো শেষ করতে পারবো না। আর ওটা কিন্তু মেয়ের ডিনারও, ওই বললো যে এটা আমার ডিনারও, কিন্তু আমি আর রাত্রেবেলা কিচ্ছু খাবো না। তো এটা মেয়ের ডিনার, ওর বাবার আসার আগে আগেই একদম ঝটপটাপট শেষ করতে হবে, কর্তামশাইকে না বলে। তাই আমি বললাম তাড়াতাড়ি খা, বাবার আসার টাইম হয়ে গেছে। আর কর্তামশাইয়ের জন্য তো রুটি টুটি করে দিয়েছি। তো এটা এই যে এখন কখন খাবে, যদি কর্তামশাই চলে আসে দিবে যে অর্ডার করে খাওয়া হচ্ছে, তাই না?
তো যাই হোক, এরকম মাঝে মাঝে একটু লুকিয়ে চুকিয়ে খাওয়াও কিন্তু একটু ভালোও লাগে। তো চলো, খাওয়া দাওয়া হয়ে গেল, মেয়েও ওদিকে খেয়ে নিল, আর আমার তো তাও কাজের শেষ নেই, কয়েকটা এঁঠো বেসন আছে, থাক এখন রাত হয়ে গেছে, আর মাজবো না, কালকে সকালবেলা ঘুম থেকে উঠে ওগুলো পরিষ্কার করব। চলো টাটা, লাভ you all. আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, love you all. Please like comment share করে দিও। Tata, love you all. যে যেখান থেকে দেখছো একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। Love you all, tata.